ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা ষষ্ঠ অধ্যায়ের প্রথম যে দুইটা গুরুত্বপূর্ণ টপিক টপিক্স তাপ ও তাপমাত্রা, এই টপিক্সের বেসিকগুলো আমরা এখানে দেখে নিব। তো এখানে আমাদের প্রথমে তাপ সম্পর্কে জানতে হয়। তাপ জিনিসটা কি? তাপ হলো এক প্রকার শক্তি যা ঠান্ডা বা গরমের অনুভূতি জাগে, যেটা হচ্ছে আমাদের তাপের ডেফিনেশন। এরপরে এর একক কি? তাপের একক তাপ শক্তির একটি রূপ, মানে তাপ মানে হচ্ছে ওয়ান কাইন্ড অফ এনার্জি। তো এই জন্য শক্তির যে এককটা হবে সেটাই তাপের একক, অর্থাৎ তাপের একক হচ্ছে জুল। আন্তর্জাতিক পদ্ধতির পূর্বে তাপের প্রচলিত একক ছিল হচ্ছে ক্যালোরি, মানে এই জুলের আগে হচ্ছে প্রচলিত পদ্ধতি ছিল ক্যালোরি, এবং জুল আর ক্যালোরির মধ্যে সম্পর্ক হচ্ছে ওয়ান ক্যালোরি সমান হচ্ছে ফোর পয়েন্ট টু জুল বা ওয়ান জুল সমান হচ্ছে zero point two four calorie. এই দুইটাই প্রায় সময় হচ্ছে এমসিকিউতে এসে থাকে। তারপরে তাপের সাথে পদার্থের আণবিক গঠনের সম্পর্ক। কোনো পদার্থের মোট তাপের পরিমাণ এর মধ্যস্থিত অণুগুলোর মোট গতিশক্তির সমানুপাতিক, মানে তাপ যত দিতে থাকবা গতিশক্তির পরিমাণ তত বৃদ্ধি পেতে থাকবে। কোনো বস্তুতে তাপ প্রদান করা হলে এর অণুগুলো ছোটাছুটি বৃদ্ধি পায়, ফলে এর গতিশক্তিও বেড়ে যায়। তারপরে আসো তাপমাত্রা সম্পর্কে। তাপমাত্রা কাকে বলে? তাপমাত্রা হলো কোনো বস্তুর তাপীয় অবস্থা যা অন্য বস্তুর তাপীয় সংস্পর্শে আসলে বস্তুটি তাপ গ্রহণ করবে নাকি বর্জন করবে তা নির্ধারণ করবে। অর্থাৎ দুইটা বস্তুকে যখন আমরা কাছাকাছি রাখবো, তাপীয় সংস্পর্শে আনবো, তাপীয় সংস্পর্শ মানে হচ্ছে তাপ আদান প্রদান করার মতো স্পর্শে নিয়ে আসবো, তখন এই তাপমাত্রা নির্ভর নির্ধারণ করে দেয় কোনো একটা বস্তু কি তাপ গ্রহণ করবে নাকি ছেড়ে দিবে। তারপরে একক, তাপমাত্রা একক আন্তর্জাতিক পদ্ধতিতে একক হচ্ছে ক্যালভিন। এছাড়াও আমাদের দুইটা ইউনিট নিয়ে আমরা এখানে আলোচনা করে থাকি, বা দুইটা ইউনিট আমাদের হচ্ছে তাপমাত্রার সাথে খুব পরিচিত, একটা হচ্ছে সেলসিয়াস আর একটা হচ্ছে ফারেনহাইট। এরপরে হচ্ছে ক্যালভিন। পানির ত্বরিত বিন্দু যে নির্দিষ্ট তাপমাত্রায় চাপে ও চাপে পানির তিনটা অবস্থাতেই, অর্থাৎ বরফ, পানি এবং জলীয় বাষ্প রূপে অবস্থান করে। মানে পানির তিনটা তিনটা অবস্থায় যেই তাপমাত্রা এবং চাপে অবস্থান করে সেই তাপমাত্রার one by two seventy three ভাগের এক ভাগকে হচ্ছে ক্যালভিন বা এক ক্যালভিন বলা হয়ে থাকে। এরপরে আসে হচ্ছে ডিগ্রি সেলসিয়াস। স্বাভাবিক চাপে গলন্ত বরফের এবং ফুটন্ত পানির তাপমাত্রার ওয়ান বাই হান্ড্রেড ভাগের এক ভাগকে হচ্ছে ডিগ্রি সেলসিয়াস বলে থাকে। মানে ধরো হচ্ছে যে তোমার স্বাভাবিক চাপে গলন্ত গলন্ত বরফের এবং ফুটন্ত পানির তাপমাত্রার ব্যবধানের, মানে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ গলে জিরো, ফুটে কত ডিগ্রিতে একশো ডিগ্রিতে, তাহলে ডিফারেন্সটা কত একশো। এই একশো ইন্টু ওয়ান বাই হান্ড্রেড ভাগ, মানে একশো ইন্টু ওয়ান বাই হান্ড্রেড করলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে এক ডিগ্রি সেলসিয়াস। এরপরে তাপ আর তাপমাত্রার মধ্যে পার্থক্য, আমরা অনেকেই এই জিনিসটাকে হচ্ছে এলোমেলো বা গুলিয়ে ফেলি। তো এখানে আমরা দুইটা পার্থক্য যদি আলোচনা করি তাহলে এই জিনিসটা আমাদের মনে রাখা একটু সহজ হবে। তাপ হলো এক প্রকার শক্তি যা ঠান্ডা বা গরমের অনুভূতি জাগে, অন্যদিকে তাপমাত্রা হলো আহ নির্ধারণ করে যে বস্তুটা তাপ গ্রহণ করবে নাকি বর্জন করবে। তাপের প্রবাহ তাপের পরিমাণের উপর নির্ভর করে না।
কিন্তু তাপের প্রবাহ হচ্ছে তাপমাত্রার উপর নির্ভর করে, মানে আমাদের হচ্ছে কোথায় তাপ বেশি কোথায় তাপ কম এর উপর নির্ভর করে না যে তাপ কোন দিক থেকে কোন দিকে যাবে, এটা নির্ভর করে কিসের উপর? তাপমাত্রার উপর। তাপের এসআই একক হচ্ছে জুল, তাপমাত্রার এসআই একক হচ্ছে ক্যালভিন। দুটি বস্তুর তাপমাত্রা এক হলেও এদের তাপের পরিমাণ ভিন্ন হতে পারে, কিন্তু দুইটা বস্তুতে তাপের পরিমাণ এক হলেও এদের তাপমাত্রা ভিন্ন হতে পারে। মানে দুইটা বস্তুর যদি তাপমাত্রা একও হয় এদের তাপের পরিমাণ ভিন্ন হতে পারে, আবার দুইটা বস্তুর তাপের পরিমাণ এক হলেও তাপমাত্রা ভিন্ন হতে পারে। এটা সিম্পল, মানে নির্ভর করতেছে কি ধরনের পদার্থ, কতটুকু আকৃতির পদার্থ, কত ভরের পদার্থ, এর উপর নির্ভর করে তাপ আর তাপমাত্রার মধ্যে একটা পার্থক্য থেকে থাকে। তারপর হচ্ছে পদার্থের তাপমাত্রিক ধর্ম। এই ডেফিনেশনটা খুবই গুরুত্বপূর্ণ, এটা প্রায় সময় পরীক্ষায় আসে যে তাপমাত্রা মাপার জন্য পদার্থের যে ধর্ম ব্যবহার করা হয় যা তাপমাত্রা পরিবর্তনের সাথে নিয়মিত এবং সুনির্দিষ্টভাবে পরিবর্তিত হয় তাকে পদার্থের তাপমাত্রিক ধর্ম বলে। মানে তাপমাত্রা পরিবর্তন করলে পদার্থের যেই ধর্ম মাস্ট পরিবর্তন হবে এবং একই অনুপাতে বা একই নিয়মে পরিবর্তিত হবে, সেটাই হচ্ছে পদার্থের তাপমাত্রিক ধর্ম। এখন আমরা কয়েকটা পদার্থের একটু তাপমাত্রিক ধর্ম নিয়ে যদি আমরা আলোচনা করি, সেটা হচ্ছে যে যেমন পারদ থার্মোমিটারে ব্যবহৃত পারদ হলো তাপমাত্রিক পদার্থ, পারদের আয়তন প্রসারণ হচ্ছে এর তাপমাত্রিক ধর্ম। এরপর হচ্ছে অ্যালকোহল থার্মোমিটারে ব্যবহৃত অ্যালকোহল হলো তাপমাত্রিক পদার্থ, আর তরলের প্রসারণ হচ্ছে এর তাপমাত্রিক ধর্ম। অন্যদিকে গ্যাস থার্মোমিটারে ব্যবহৃত গ্যাস হলো তাপমাত্রিক পদার্থ, আর নির্দিষ্ট আয়তনে রক্ষিত গ্যাসের চাপে এর চাপ এর তাপমাত্রিক ধর্ম। প্লাটিনাম প্লাটিনাম রোধ থার্মোমিটারে ব্যবহৃত প্লাটিনাম ধাতু হলো তাপমাত্রিক পদার্থ, অন্যদিকে পরিবাহীর রোধ হচ্ছে এর তাপমাত্রিক ধর্ম। তারপর দেখো থার্মোকাপলে ব্যবহৃত দুটি ধাতু হলো তাপমাত্রিক পদার্থ, আর ইএমএফ বা ইলেকট্রোমোটিভ ফোর্স হচ্ছে এর তাপমাত্রিক ধর্ম। এখন এখানে বুঝতে একটু সমস্যা হবে, তুমি এইটা দিয়ে বুঝো, যেটা হচ্ছে থার্মোমিটার। থার্মোমিটারের মধ্যে কি থাকে? থার্মোমিটারের মধ্যে যে লিকুইডটা থাকে এটা হচ্ছে মূলত পারদ। এই পারদটাই হচ্ছে আমাদের তাপমাত্রিক পদার্থ। মানে যেই পদার্থের পরিবর্তন দেখে বা যেই পদার্থের তাপমাত্রিক ধর্মের পরিবর্তন দেখে আমরা তাপমাত্রা হিসাব করে থাকি সেটা হচ্ছে কি তাপমাত্রিক পদার্থ। এবার এই তাপমাত্রিক পদার্থ এখানে কোন ধর্মটা কাজ করে? পারদের ক্ষেত্রে হচ্ছে এর আয়তনটা কাজ করে, মানে যখনই হচ্ছে তাপ দেয়া হয় তখন হচ্ছে পারদের আয়তনের পরিমাণ পরিবর্তিত হয়। তো আয়তনের পরিবর্তন পরিবর্তন আয়তনের পরিমাণ পরিবর্তিত হলে দৈর্ঘ্য বাড়ে বা কমে। তো এই জন্য হচ্ছে আমরা কতটুকু দৈর্ঘ্য বাড়ছে কতটুকু কমছে এর উপর নির্ভর করে আমরা বুঝতে পারি যে তাপমাত্রা পরিবর্তন কতটুকু হয়েছে। তাহলে পরিবর্তনটা কার হচ্ছে? পারদের। পারদ হচ্ছে তাপমাত্রিক পদার্থ। আর কি পরিবর্তনটা হচ্ছে, কোন ধর্মটা? আয়তন। সুতরাং আয়তনটা হচ্ছে এক্ষেত্রে তাপমাত্রিক ধর্ম। তো এইটাই হচ্ছে তাপমাত্রিক পদার্থ আর তাপমাত্রিক ধর্মের উদাহরণ। এছাড়া আমরা আরো কয়েকটা উদাহরণ দিয়ে দিয়েছি যেটা তোমাদেরকে বুঝতে একটু সহযোগিতা করবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী পর্বে অন্যান্য টপিকস নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো বা এটা বেসিকটা আলোচনা করছি ইজি ফিজিক্স বই থেকে। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করোনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে।